Good morning. আজকে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এলাম ফেসবুকে। এটা আমার ফার্স্ট ভ্লগ, তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো।
উঠে পড়েছ? ও উঠে পড়ো, উঠে পড়ো। আজ কোথায় যাবে? সাইকেল কিনতে? তুমি কখন ঘুম থেকে উঠে এখানে চলে এলে? হ্যাঁ, দেখি সাইকেলের স্বপ্ন দেখতে দেখতে এখানে চলে এলে? ও, আমি তো বুঝতেও পারিনি তুমি কখন এসে সোফায় ঘুমিয়ে পড়েছো। ওকে, চলো চলো চলো, ব্রাশ করবে, চলো। আজকে আমরা যাব সাইকেল কিনতে। কি মজা, কি মজা।
বাবানের আজকে ভীষণ মজা যে আজকে সাইকেল কিনতে যাবে। তো এই ডেটটা মোটামুটি মাসখানেক আগে থেকেই ঠিক করা ছিল যে আমার স্কুলের রেজাল্টটা বেরোবে, ভালো রেজাল্ট করলে আমাকে একটা সাইকেল কিনে দেবে। ওর অলরেডি একটা সাইকেল রয়েছে, কিন্তু সেটা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত। তো আমিও এখন খুব চিন্তায় পড়ে গেছি, কারণ ওর বাবার অফিস থেকে ফোন করেছে যে ব্যান্ডেল স্টেশন ফেলিওর, তো অফিসে যেতে হবে, কিছু করার নেই। আর বাবানও এখানে রাগ করে বসে রয়েছে, কি করব, এমন একটা ডিপার্টমেন্টে চাকরি করে, সেখানে ছুটি বলে কোনো কিছু হয় না। তো যাই হোক, প্রচুর বুঝিয়ে, অনেক বুঝিয়ে ঘুম পাড়িয়েছি যে সন্ধ্যেবেলা যাব অফিস থেকে ফেরার পর সাইকেলটা কিনতে।
কিরে,
তো যাই হোক, অনেক বোঝানোর পর আলটিমেট রাজি হয়েছে, রাজি হয়ে ঘুমিয়েছে। কিন্তু ও অফিস গেছে সেই 9টার সময়, তো জানি না কখন আসবে, সন্ধ্যে 6টা 7টা তো বাজতেই পারে। তো দেখা যাক আলটিমেট আজকে সাইকেল কেনাটা হয় কি।
আর গল্প দে,
ও বলছে আমি অর্ডার দেবো, বায়নাও করবো।
দে দে, আমি দেখাচ্ছি। যা তা বাই নাই করে দিলে হবে না।
তখন ঘোড়ার ডিম এসে যাবে সাইকেলের জায়গায়।
হ্যাঁ,
সাইকেল কেনা হলো না। ফটো তুলবো? হাই,
না, আমি হাই করতে পারবো না।
হাই বললে ঘুম পেয়ে যাবে এবার।
ফটো তুলবি? ফটো।
তো যাই হোক, ও বাড়ি ফিরলো সন্ধ্যে 6টার সময়। তো কোনো মতেই আর পসিবল নয় সাইকেল কিনতে যাওয়া। তো অংশুর আজকে ফাইনালি সাইকেল কেনা হলো না। তো আগামীকাল আমরা সাইকেলটা কেনার একদমই পজিটিভলি চেষ্টা করব। আর এখানে ওর আন্টি আর আঙ্কেল এসেছে, তো তাদের সাথে এনজয় করছে। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।